সাউন্ড ইউনিয়নটা চলে যাওয়ার পর অনেকেই কেলিয়ে পড়ে আছে মাইক সেট আপ করে। তার একটা কারণ তারাই কোন এলাকায় কোন সেট আপটা চলে সেটা না জেনে শুনে সেট আপ করলে কয়েকদিনের জন্য ভাড়া হবে, তারপর কিন্তু ঘরের ভিতর পড়ে থাকবে, গুছিয়ে রেখে দেবে যত্ন সহকারে, আর ভাড়া হবে না। এই ধরনের অনেকেই সেই ভুলটা করেছে, যার ফলে এখন ভাড়া হচ্ছে না, কান্নাকাটি করছে, বলছে দাদা কী করবো কী করে, এমন ধরনের ব্যাপার। প্রত্যেকে বলছি মাইক বিজনেস করার আগে অবশ্যই আগে নিজের মার্কেটটা আগে জেনে নেবেন যে কোন এলাকায় কোন সেট আপ চলে। যদি না পারেন তাহলে অবশ্যই আমাকে কল করে জেনে নেবেন কোন এলাকায় কোন সেট আপটা চলে, কারণ এটা কম্পিটিশন মার্কেট। কিছু কিছু মাইক সেট আছে যেমন আরসিএফ টারসিএফগুলো যেদিকে চলে সেদিকে চলে, যেদিকে চলে না সেদিকে চলে না। ওই পুজোয় ভাড়া হবে, সরস্বতী পুজোয় আর কোনো একটা পিকনিকে, তারপর চুপচাপ বসে থাকবে, আর ভাড়া হবে না। হুগলি, বর্ধমান, নদিয়া এসব দিকে বাংলা বক্স চলে, এসব জায়গায় যদি আরসিএফ করেন আপনি, তো এই ক্ষণিকের জন্য কয়েকদিনের জন্য ভাড়া হবে, তারপর কিন্তু আর ভাড়া হবে না। তো যেখানে যেটা চলে সেটাই করবেন। বাঁকুড়ার দিকে 64D এসবগুলো চলছে 15 ইঞ্চির। বর্তমানে আমাদের হুগলি বর্ধমানে 15 ইঞ্চির বাংলা বক্স চলে এসছে, 9 6 বা 16 মাল সেগুলো চলে এসছে। এর ভিতরে প্রচুর লোক আরসিএফ বা পপ করে বসে আছে বাংলা জগতের ভিতর। ওই কয়েকদিন ভাড়া হচ্ছে, তারপর কিন্তু ভাড়া হচ্ছে না, শুয়ে বসে আছে, এইভাবে চিন্তায় পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, মাইক সেট তৈরি করার আগে অবশ্যই এটা চিন্তা করবেন আপনার এলাকায় মার্কেট কোনটা চলছে, যেটার মার্কেট চলছে আপনারা সেটাই করবেন, তার বেশি করতে যাবেন না। যে আপনি ভাবলেন যে অমুক জায়গাটা বাংলা বক্স চলছে বা আরসিএফ চলছে খুব ভালো, বা যে আমার এলাকায় সেটা করি, আগে দেখুন আপনার এলাকায় সেই মালটা চলে কিনা, আপনার এলাকায় আশেপাশে যত মাইক সেট আছে কোন সেট আপটার ভাড়া বেশি হচ্ছে। আর বিশেষ করে সাউন্ডের চেয়ে কিন্তু কম্পিটিশনের ভাড়া বেশি, ইনকামও বেশি। করতে হলে কম্পিটিশনমূলক সেট করবেন। আর আপনার এখানে বাংলা বক্স হলে আপনি আরসিএফ করলেন, হ্যাঁ অনেক টাকা খরচ করে করলেন, দেখবেন কয়েকটা ভাড়া হবে, তার ভাড়া হচ্ছে না। আপনার এলাকায় আরসিএফ চলে আপনি বাংলা বক্স করলেন, ওই কয়েকটা ভাড়া হবে, তারপর কিন্তু ভাড়া হবে না। তাই আমাদের পশ্চিমবাংলায় অনেক জেলা আছে, প্রত্যেকটা জেলায় কিন্তু আলাদা আলাদা সেট আপ চলে, প্রত্যেকটা জেলায়। যেখানে দেখবেন কিছু কিছু এলাকায়, মুর্শিদাবাদ এলাকায় বা আমাদের নদিয়ার এক সাইডে এসবগুলো, 24 পরগনা এসব জায়গায় কিন্তু বাংলা বক্স বা আরসিএফ চলে না, এখানে কিন্তু আবার জেবিএল চলে। এখানে কেউ যদি আরসিএফ বা বাংলা বক্স করে নিয়ে তাহলে কেউ ভাড়া করবে না, ওই কয়েকটা ভাড়া হবে, কন্টিনিউ ভাড়া হবে না। আপনি যখন সেট করবেন কন্টিনিউ যাতে ভাড়া হয় বা সবাই যাতে ভাড়া করে সেই ধরনের সেট আপ করবেন। মার্কেটটাকে জানতে হবে, তারপর সেটটা করতে হবে। এই নিয়ে কিন্তু অনেকেই ভুগছে, বেশিরভাগই ভুগছে। মার্কেট না জেনে উল্টোপাল্টা সেট আপ করার জন্য কিন্তু তারা আজকে মাইক সেট আপটা এত টাকা খরচ করে বসে আছে, ভাড়া পাচ্ছে না, ভাড়া হচ্ছে না। ওই কবে 9 মাসে 6 মাসে পুজোর সময় একটা ভাড়া পাচ্ছে, বা যখন কাউকে না পায় তখন তাকে করে, এটাই বেশি হয়। তাই সেটা করবেন না। মাইক সেট বিজনেসটা নামার আগে 10 বার চিন্তা করবেন, 10 বার হিসেব করবেন। যদি আপনি না পারেন আমাদের সঙ্গে পরামর্শ নেবেন, তারপর আপনি সেট আপ করবেন। না হলে কিন্তু এইভাবেই আপনি ঝুলে যাবেন, টাকাটা নষ্ট হবে আর আপনি মার্কেটটাও পাবেন না। আমি দেখি যে হুগলি বর্ধমানে অনেক আরসিএফ বা পপ এসছে, হয়েছে, আমাদের কাছে করেছে, অন্য জায়গা থেকেও এসছে, সেই মালগুলো বসে আছে। কারণ এখানে বাংলার মার্কেট, এখানে কালচারটা বাংলার। আর এই আরসিএফ বাংলা, আরসিএফ বা যে বিলগুলো যে আমাদের হুগলি বর্ধমানে এসছে, সেগুলো কিন্তু ভাড়াও মানুষ দিতে চায় না বেশি। এর মার্কেটটা পূর্ব মেদিনীপুরে বেশি, এদিকে চলবে। তাই এখানে বাংলা চলে, বাংলা করুন। পূর্ব মেদিনীপুরে আরসিএফ চলে, পপ চলে, ওখানে পপ করুন। বাঁকুড়া মেদিনীপুরে ওখানে মূলত 15 ইঞ্চি 6 15 4 15 এগুলো চলছে, এগুলো করুন। এর বেশি বাইরে যেতে পারবেন না। এখানে ইউনিয়ন হওয়ার পর থেকে, ইউনিয়ন যখন বন্ধ হয়ে গেল তারপর থেকে কিন্তু এই উল্টোপাল্টা সিস্টেমগুলো শুরু হয়ে গেছে। এক একটা বক্সের এক একটা ক্ষমতা, এক একটা বক্সের এক একটা কালচার আছে, এক একটা বক্সের একটা মার্কেট আছে। সেই মার্কেট অনুযায়ী আপনাকে ব্যবসা করতে হবে, আপনাকে বাইক সেট তৈরি করতে হবে, নাহলে কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না বা আপনার টাকাটাই লস হয়ে যাবে, সেটটা ভালো হবে না। তা বন্ধুরা, এই সব চিন্তা ভাবনা করে তারপর আপনার মাইক সেটের ব্যবসায় নামুন, অবশ্যই মার্কেট নিতে পারবেন, নাহলে কিন্তু নিতে পারবেন না। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.